Very good evening all respected state government employees and pensioner. আপনাদের জন্য গুড নিউজ হলো কি, 2025 সালে Festival Grant and Festival Advance, পূজার অগ্রিম এবং বোনাস ত্রিপুরা সরকারের তরফ থেকে ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। আপনারা দেখে নিন কোন ক্যাটাগরির এমপ্লয়িরা কত পাচ্ছে এবছরের পূজার গ্র্যান্ট এবং অ্যাডভান্স। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলস আমরা জানিয়ে দিচ্ছি। এবং আপনারা অবশ্যই জানেন বা নতুন যারা এই চ্যানেলে প্রথমবার এসেছেন আপনারা হয়তো বা জানেন না, এই চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন সরকারি চাকরির ইনফরমেশান, সরকারি চাকরির প্রস্তুতি, তাছাড়া আপনারা যারা এমপ্লয়ি রয়েছেন বা পেনশনার রয়েছেন আপনাদের ডিএ, ডিয়ারনেস অ্যালাউন্স সংক্রান্ত আপডেট, এইট পে কমিশন সংক্রান্ত আপডেট, অনিয়মিত কর্মচারীদের আপডেট, that means আপনাদের যাই কিছু আপডেট উঠে আসে ইম্পর্টেন্ট, যেগুলো আপনাদের জানা প্রয়োজন, এগুলো এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে থাকি। আশা করি আমাদের ইনফরমেশানগুলো থেকে আপনারা কিছু হলেও জানতে পারেন। যদি আপনি এমন হয়ে থাকেন কোনো একজন গভর্নমেন্ট এমপ্লয়ি বা পেনশনার, তাহলে আপনাদেরকে বলবো অবশ্যই কর্মবার্তা অনলাইন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানের বেলটি প্রেস করে রেখে দেবেন। আপনাদের যাই কিছু গুরুত্বপূর্ণ আপডেট থাকবে সব কিছু আমরা এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসছি এবং আগামীতেও আপনাদেরকে সব কিছু নিয়ে আসবো। তাছাড়া আপনাদের জন্য যে আগামী মাসের 19 তারিখ থেকে যে ত্রিপুরা সরকারের বিধানসভা শুরু হচ্ছে, সেই বিধানসভা অধিবেশনের দিকে কিন্তু আপনারা তাকিয়ে আছেন, আমরাও তাকিয়ে আছি যে আপনাদের এখানে ডিএ সংক্রান্ত বা অনিয়মিত কর্মচারীদের সংক্রান্ত বিগ আপডেট উঠে আসবে, এতটুকু আমরা আশাবাদী। যখন আপডেট উঠে আসবে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে সব কিছু আপনাদেরকে আমরা শেয়ার করব। আবারও বলছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। এই যে 28শে আগস্ট 2025, জাস্ট কিছুক্ষণ আগেই ত্রিপুরা সরকার ডিক্লেয়ার করেছে, যেখানে বলা হয়েছে, দেখে নিন, subject Festival Grant oblique Festival Advance for the year 2025-26 regardings। এখানে কোন ক্যাটাগরির এমপ্লয়িরা কত পাচ্ছে আপনারা দেখে নেন। এখানে category of employees festival grant, যেখানে গ্রুপ সি ক্যাটাগরির এমপ্লয়ি যারা রয়েছেন ফিক্সড পে থেকে শুরু করে রেগুলার সকলে 2100 টাকা করে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাচ্ছেন এবছর। গ্রুপ ডি ক্যাটাগরির যারা এমপ্লয়ি রয়েছেন, ফিক্সড এবং রেগুলার গ্রুপ ডি এমপ্লয়ি যারা রয়েছেন তারাও 2100 টাকা করে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাচ্ছেন। তাছাড়া যারা ডিআরডব্লিউএস রয়েছেন ওরাও 2100 টাকা করে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাচ্ছেন। PTWs, contractual worker, casual worker যারা রয়েছেন ওরা 2310 টাকা করে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাচ্ছেন। তাছাড়া পেনশনার আর ফ্যামিলি পেনশনার যারা রয়েছেন তারাও 2100 টাকা করে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাচ্ছেন। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার যারা রয়েছেন তারা 2310 টাকা করে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাচ্ছেন। হোমগার্ড এসপিউস 2310 টাকা করে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাচ্ছেন। Prisons and Government of temples, ওরাও 2100 টাকা করে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাচ্ছেন। Part times irregular pump operator under PWD department যারা রয়েছেন, তারা 1050 টাকা করে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাচ্ছেন এবং part time pump operator under RD department যারা রয়েছেন, ওরাও 1050 টাকা করে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাচ্ছেন। তাহলে আপনারা কোন ক্যাটাগরির এমপ্লয়ি, আপনি কত টাকা ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাচ্ছেন এই বছর ফেস্টিভ্যালে, অবশ্যই আপনি আশা করি জেনে নিয়েছেন। এই ছিল সন্ধ্যার একটি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট আপডেট, ছোট আপডেট। অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও জানিয়ে দেবেন। তারা হয়তো বা জানে না যে এই বছর ফেস্টিভ্যাল গ্র্যান্ট কত পাবে, গভর্নমেন্ট ইনক্রিজ করেছে কি করেছে না, না আগের রেটে রয়েছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাদেরকে আপনারা জানিয়ে দেবেন। এবং আপনাদেরকে বলছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবেন। দেখা যাক আগামী দিনে ডিএ, ডিয়ারনেস অ্যালাউন্স বা 8 pay commission related আপনাদের কী গুরুত্বপূর্ণ আপডেট আসে। যারা অনিয়মিত কর্মচারী, সর্বশিক্ষা যারা রয়েছেন, তাদেরও, অঙ্গনওয়াড়ি হেল্পার, তাদেরও আপডেট বিধানসভায় থেকে উঠে আসতে পারে, যেটা আমাদের কাছে ইনফরমেশন রয়েছে। সব কিছু কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে best of luck. Joy Hind, Vande Mataram.